নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Luchi recipe. এই রকম খাস্তা খাস্তা লুচি যদি বানিয়ে সবাইকে খাওয়ান তাহলে কিন্তু সবাই খুব প্রশংসা করবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়েছি দেড় বাটি ময়দা, আপনারা আটাও নিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা আগে ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। এবারে দিয়ে দেবো তেল। সাদা তেল দিয়েছি এখানে তিন চামচ মতো। তেলটা এখানে ময়ানটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তবেই কিন্তু খাস্তা আর একেবারে নরম হবে। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। এবার দেখুন এই রকম মুঠো হয়ে যাবে। এইভাবে কিন্তু ময়ানটা দিতে হবে, তবেই লুচিটা কিন্তু ভালো হবে। এবারে দিয়ে দেবো আমি দু চামচ চিনি। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে চিনিটা প্রথমে গুলিয়ে নেব। আপনারা চাইলে আলাদা করে বাটিতেও গুলিয়ে নিতে পারেন, কিন্তু চিনিটা গুলিয়েই দেবেন, না হলে কিন্তু যখন লুচি বেলা হবে তখন কিন্তু চিনিগুলো বাইরে বেরিয়ে আসবে, আর তেলে দিলে কিন্তু চিনিগুলো গলে যাবে আর লুচিটা ফুট ফুটো হয়ে যাবে, তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না। দেখুন পুরো আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবারে আমি সবগুলোকে ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এটা কিন্তু বেশি পাতলা করে মাখাবো না, খুব শক্ত মাখাবো না, মিডিয়াম করে কিন্তু ডোটা বানাতে হবে। দেখুন এইরকম, যেটা খুব শক্তও মনে হচ্ছে না আর নরমও মনে হচ্ছে না, যেভাবে নিমকির ডো বানানো হয় সেই রকমই কিন্তু ডোটা বানিয়েছি আমি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেব। দেখুন আধ ঘন্টা আমার হয়ে গিয়েছে, আটাটা ভালো হয়ে সেট হয়ে গিয়েছে। এবারে আমি আরেকটু ভালো করে এটাকে মেখে নেব। এবারে আমি এটাকে দু ভাগ করে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি খুব বড় বেশি লুচি বানাচ্ছি না, ছোট ছোট করে আমি লুচি বানাবো, দেখতে কিন্তু ভালো লাগে এটা। এইভাবে লুচিগুলোকে একটা একটা করে আমি কেটে নেব আগে। সবগুলো লুচি আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি সবগুলোকে গোল পাকিয়ে নেব।
গোল পাকানো আমার হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি এখানে দিচ্ছি সাদা তেল। সাদা তেল এক চামচ দিয়ে আমি এটাকে ভালো করে আগে মেখে নেব, না হলে কিন্তু জড়িয়ে যেতে পারে। তেলটা মাখানো হয়ে থাকলে কিন্তু জড়িয়ে যাবে না এগুলো। এবারে এখানে বেনিকার নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটা লেচি। তেল দিয়ে এটাকে বেলবো আমি। এবারে এখানে আমি একটু মোটা সাইজের বেলবো, খুব পাতলা করে বেলবো না। লুচিটা একটু মোটা করে বেললে কিন্তু লুচিটা খাস্তা হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর। দেখুন আরেকটা বেলে দেখাচ্ছি। এটা যেহেতু ময়দা, একটু আমি একটু পরেই কিন্তু এটা আর একটু গুঁড়িয়ে ছোট হয়ে যাবে। দেখুন আমার সবগুলো বেলা হয়ে গিয়েছে। এবারে এখানে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবারে একে একে লুচিটা দিয়ে দেব। এখানে গ্যাসটা মিডিয়াম রেখেছি, তেলটাও মিডিয়াম গরম করে নিতে হবে। বেশি গরম হলে কিন্তু লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। যেহেতু এটা একটু মোটা বেলেছি আমি, মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। দেওয়ার পরে কিন্তু এইভাবে তেলের উপর খুন্তিটা নাড়তে হবে আর তেলটা উপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু লুচিটা ভালো করে ফুলে যাবে। একটা ফুলে উঠলে আর একটা আমি কিন্তু দিয়ে দেব। এতে তেলের যে হাই হিটটা ওইটা কিন্তু একই রকম থাকবে। এখানে আমি একসঙ্গে তিনটা দিয়েছি, এগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটা লুচি কিন্তু খুব ফুলেছে আর একেবারেই খাস্তা নরম, একবারে তুলতুলে। আর এটা কিন্তু নরম হবে না আর চপসেও যাবে না, এইরকমই ফুলো ফুলো থাকবে। এটা এই লুচিটা কিন্তু যে কোনো সবজির সাথেই খেতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.